দর্শক, একজন রিক্সা চালক তিনি ফুল হাতে এসেছেন এই ধানমন্ডি বত্রিশে এবং তার হাতে যে ফুলের তোড়াটি ছিলেন এবং সেই তোড়াটি তিনি দাবি করেছেন চারশো টাকা দিয়ে শাহবাগ থেকে কিনে রিক্সা চালিয়ে তিনি ঠিক এই ধানমন্ডি বত্রিশে এসেছেন এবং সেই রিক্সাটি কিন্তু আমার পিছনে রয়েছে। এবং সেই সাথে তিনি বলছিলেন যে তিনি কোনো দলের হয়ে নয়, তিনি তার নিজের ইচ্ছায় এই ধানমন্ডি বত্রিশে এসেছেন এবং তিনি স্লোগান দিচ্ছিলেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিয়েই কিন্তু তিনি এসেছেন। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, ঠিক এই মুহূর্তে সেই তার রিক্সাটি কিন্তু এখানে রয়েছে এবং সেই রিক্সাটিকে কেন্দ্র করে তার উপরে এখানে যারা রয়েছেন, যেহেতু এখানে স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানকে কেন্দ্র করে এবং এখানে যারা জনতা যারা রয়েছেন যারা বলছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় যে ধরনের কার্যকলাপ হয়েছে সেই আনুপাতিক হারে এই সময় এসে এখানে এই কোনো ধরনের জয় বাংলা স্লোগান এখানকার যারা জনতা রয়েছেন তারা শুনতে চায় না। এবং সে কারণেই কিন্তু আমরা দেখেছি যখনই তিনি জয় বাংলা স্লোগান দিলেন তাকে কিন্তু এই জনতা যারা রয়েছেন তাকে ধরে কিন্তু পুলিশের হাতে সমর্পণ করেছেন। এবং আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই ঠিক এই মুহূর্তে তার যে ফুলের তোড়াটি রয়েছে সেটি একটু আপনাদেরকে দেখাতে চাই। এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। দর্শক, ঠিক যে ফুলের তোড়াটি নিয়ে এসেছিল সেই তোড়াটি একটু আপনাদেরকে দেখাতে চাই। এই সেই তোড়াটি, যে তোড়াটি তিনি চারশো টাকার বিনিময়ে দাবি করছেন যে তিনি চারশো টাকায় শাহবাগ থেকে কিনে নিয়ে এসেছেন এবং তার যে লেখাটি রয়েছে সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই।
পিতা মোহাম্মদ
আহ দর্শক, তিনি যে লেখাটি নিয়ে এসেছেন কাগজের, সেই লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করি যে তিনি একজন রিক্সা চালক, যে লেখাটি নিয়ে এসেছে যে।
পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একান্নতম মৃত্যুবার্ষিকী, সাধারণ রিকশাওয়ালা হিসেবে বঙ্গবন্ধুকে ভালোবাসে এমন কথা কিন্তু তিনি লিখেছেন। এবং এখানে এখানে একজন ব্যক্তি রয়েছেন যিনি বিভিন্ন সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তিনি বলে থাকেন, তিনি কখনো বলেন বিএনপি করেন, কখনো বলেন তিনি জামাত করেন, কখনো বলেন তিনি এনসিপি করেন। তাকে কিন্তু ধানমন্ডি বত্রিশে পাকড়াও করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু পাকড়াও করেছে এখান এখানে যারা বিক্ষিপ্ত জনতা রয়েছে।
দর্শক, ঠিক এই মুহূর্তে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে এই ধানমন্ডি বত্রিশে এবং সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং এই জায়গাটিতে ঠিক এখনকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরছিলাম। এবং আপনারা জানেন আজকে পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট শেখ মুজিবের যে মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের সময় এই জায়গাটিতে আমরা দেখেছি বিভিন্ন কার্যক্রম কিন্তু বাস্তবায়ন করতো। তবে আজকে আওয়ামী লীগ বা তারা তাদের অঙ্গ সংগঠনের কাউকে কিন্তু আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। তবে দু একজন যারাই আসছেন তারা কোনোভাবে যদি স্লোগান বা তাদের শনাক্ত করা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, তখনই কিন্তু তাদের উপর এখানে যারা ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু চওড়া হচ্ছে। দর্শক, সেই সিদ্দিককে কিন্তু এই মুহূর্তে এই জায়গা থেকে বিতাড়িত করছেন ছাত্র জনতা। দর্শক, একটু দেখাতে চাই কাছ থেকে আপনাদেরকে। উনি কেন এসেছে কি মনে হয় আপনার?
দালাল, দালাল, এটা দালাল, বুঝছেন? এটা দালাল।
উনি বঙ্গবন্ধুর ওই মনে করেন মাজারের সামনে ফুল, মনে করেন ফুল পাড়াচ্ছে, ও তো
ফুল দেওয়ার জন্য আসছে, বিএনপি সাহায্য ফুল দেওয়ার জন্য। দালাল
ও ব্যক্তি মনে করেন বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর মতো একজন রে ও অসম্মান করছে, ফুল পাড়াইছে, ও তো মনে করেন বঙ্গবন্ধুর অসম্মান করলো।
দালাল কত টাকা খেয়ে আসছে জিজ্ঞেস কর, দালাল দালাল কত টাকা খেয়ে আসছে দালাল।
দর্শক, তিনি ছাত্র জনতার দৌড় খেয়ে ইতিমধ্যে বাসে উঠে পড়লেন। দর্শক, তিনি কিন্তু বাসে উঠে পড়লেন। যান যান যান।
এই যাও না কেন, যাও। দর্শক, তিনি ছাত্র জনতার ধাওয়া খেয়ে ইতিমধ্যে বাসে উঠে পড়লেন।
জয় বাংলা স্লোগানের পর কিন্তু তারা কিন্তু দালাল ভাই, দালাল রাখা যাবে না ভাই।
তাহলে বিএনপি করে, উনি আসছে এমনি, উনি প্রোগ্রাম শেষ আমরা আসছি এই দিক দিয়ে, বিএনপি প্রোগ্রাম শেষ করে আমরা আসছি। একজন আলেমকে এরকম গায়ে হাত দেওয়া ঠিক হয়নি, এভাবে গায়ে হাত দেওয়া ঠিক হয়নি একজন আলেমকে।
দরকার ছিল না এদিকে।
এখানে যে একজন আলেমকে মার দিল এটা ঠিক হয়নি। উনি বিএনপি
বলেন বলেন।
দর্শক, আজ পনেরোই আগস্টকে কেন্দ্র করে আমরা এই মুহূর্তে যেমন চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক তিনি বলছেন তিনি ফ্যাসিস্ট বিরোধী এবং এবং তিনি ক্ষমা চাইলেন হাত জোর করে, এবং হাত জোর করে ক্ষমা চেয়ে তিনি কিন্তু এই ধানমন্ডি বত্রিশের এলাকাটি কিন্তু ত্যাগ করছেন। তারপরও ছাত্র জনতা কিন্তু তার পিছনে ছুটেই চলছে এবং এবং তিনি একটি ভবনের মধ্যে ঢুকে পড়লেন আশ্রয়ের জন্য। দর্শক, মসজিদের মধ্যে তিনি ঢুকে পড়েছেন। তো দর্শক, এই দেখছিলেন আসলে ঠিক এই মুহূর্তে, এবং তিনি আবার বের হয়েছেন এবং আবার দৌড়াচ্ছেন এবং দৌড় দিয়ে তিনি মসজিদের ভিতরে প্রবেশ করলেন। বিভিন্ন দলে গিয়ে বলে আমি জামাত, কখন বলে আমি বিএনপি, ওইটা এবং তিনি কিন্তু দর্শক ঠিক এই মুহূর্তে মসজিদের মধ্যেও আহ তিনি আশ্রয় নিলেন না, কিন্তু আবার বের হয়ে গেলেন। কেন বের হলেন সেটি আসলে আমরা বলতে পারছি না। তবে একজন পুলিশের সার্জেন্টকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু একজন পুলিশের সার্জেন্টকে দেখতে পাচ্ছি দর্শক, তিনি কিন্তু তাকে রক্ষার্থে এগিয়ে যাচ্ছেন। এবং আপনারা দেখছেন কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং ঠিক এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি।
একজন পুলিশ সদস্য এগিয়ে গেলেন এবং সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, কাছ থেকে একটু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, পুলিশ সদস্য কিন্তু তাকে তার হেফাজতে নিয়ে নিলেন এবং উৎসুক জনতা যারা রয়েছেন তারা কিন্তু তার পিছু ছাড়ছেন না। এই মুহূর্তে আমরা দেখছি ধানমন্ডি বত্রিশে আসা সেই ব্যক্তি ছাত্র জনতার তোপের মুখে পড়েছেন এবং পুলিশ পুলিশের একজন সার্জেন্ট তাকে তার নিয়ন্ত্রণে নিয়েছেন এবং আমরা তার নাম যেমনটা জানতে পেরেছি তার নাম সিদ্দিক। এবং পুলিশের যিনি সদস্য এখানে রয়েছেন তিনি কিন্তু সেই সিদ্দিককে তার নিয়ন্ত্রণে নিয়েছেন এবং এখানে উৎসুক জনতা যে যারা রয়েছেন তারা কিন্তু তাকে এখনো ঘিরে রেখেছেন। দর্শক, ধানমন্ডি বত্রিশে আজকে ঠিক আমরা যেমন চিত্র দেখতে পাচ্ছি সেই চিত্রই কিন্তু আমরা তুলে ধরছি আপনাদের মাঝে এবং সেই সাথে আপনারা দেখছেন আমরা কিছুক্ষণ আগেও এই ভিডিও শুরুতে কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম একজন রিক্সা চালক তিনি কিন্তু এসেছিলেন ফুল হাতে এবং যখন তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছিলেন তখন কিন্তু ছাত্র জনতা যারা এই জায়গাটিতে ধানমন্ডি বত্রিশে অবস্থান নিয়েছেন তারা কিন্তু ক্ষুব্ধ হয় এবং তাকে মারধর করে পুলিশের কাছে দিয়ে দেয়। এবং ঠিক এরপর পরে আমরা এই যে ব্যক্তি যিনি আমরা তার নাম যতটুকু জানতে পেরেছি সিদ্দিক, তিনিও কিন্তু উৎসুক জনতার হাতে মারধরের শিকার হন এবং সেই সাথে পুলিশ কিন্তু তাকে তার নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। দর্শক, ধানমন্ডি বত্রিশে ঠিক সকাল দশটা থেকেই আমরা কিন্তু এমন চিত্র দেখতে পাচ্ছি।
এরা তো সবাই ধাওয়া করবে না।
দর্শক, এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু মানবিক পরিচয় দিচ্ছে, কেননা একজন সার্জেন্ট তার ট্রাফিকের দায়িত্ব, কিন্তু সেই তার দায়িত্ব ফেলে রেখে তিনি কিন্তু এই মুহূর্তে এই সিদ্দিককে উৎসুক জনতার হাত থেকে রক্ষার্থে কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন।
প্রত্যেকটি প্রোগ্রামে তিনি ছিলেন, এমনটি কিন্তু তিনি বলছেন।
শেষ করে দাও, ফিনিশ দিবা।
ওরা সবাই চিনে, আমি ধরাই দিছি। নেবেন?
কি হয়েছিল?
আমরা সকাল থেকে আসছি। এই লোকটা আসলে ভণ্ড, এই লোকটার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল। এ একবার বলছিল যে ফেস ক্লাব দাঁড়ায়া যে গোপালগঞ্জে তিনটা আসন আছে, বিএনপি জামাতের কোনো ভাবের সাধ্য নাই যে গোপালগঞ্জে তিনটা আসন নেই এবং শেখ হাসিনা একটা বালের পশমও ছিঁড়তে পারবো না বিএনপি জামাত, এই লোকটা বলছিল। তখন এই লোকের কথাটা ভাইরাল হয়েছিল। আজকে আমরা তাকে ধরছি যে আপনি তো আওয়ামী লীগের পক্ষে কথা কন, আপনি তো শেখ হাসিনার পক্ষে, গোপালগঞ্জ আপনার বাড়ি, তা আপনি এখানে আছেন কেন? এখন আবার আমি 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 বিএনপি করি, আমি জামাত করি, আমি শেখ হাসিনার ফুল দিতে আসলে সেই লোকগুলো পিটাবো। আমরা বললাম যে আপনি তো বড় আওয়ামী লীগ, আপনি তো ভেসকেলের বক্তব্যতে ভাইরাল হয়েছেন যে গোপাল জামাত বিএনপির বাপের সাহস নাই যে আমার শেখ হাসিনার একটা মাথার চুল পর্যন্ত ছিঁড়ে। এই এই বেটা কইছে, এই বেটাটা সাধারণ মানুষ সবাই চিনে, এই বেটা অনেক বক্তব্যতে ভাইরাল হয়েছে আগে। এই একবার সুবিধা পার্টি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করে, বিএনপির সময় বিএনপি করে, বিএনপির সময় আওয়ামী লীগের বদনাম করে, আবার আওয়ামী লীগের সময় বিএনপি বদনাম করে। কিছুদিন আগে শহীদ মিনার বিএনপির বদনাম করতেছে, আবার কিছুদিন আগে ভেস ক্লাব শেখ হাসিনার মতো মানুষ হয় না, শেখ হাসিনা আমার মা, শেখ হাসিনা বঙ্গবন্ধু, এই লোক কইছে একটা বন্ড হুজুর। আজকে আমরা এই এই বত্রিশ নম্বর সামনে ইচ্ছা মতো কোনো ধুলাই দিছি। আমার যদি মনে হয় এই হুজুর যদি শিক্ষা পায় থাকে জীবনে আর আওয়ামী লীগের নাম মুখে নিবে না। এবং আজকে শিক্ষা পাওয়াতে সে চরম শিক্ষা পাইছে যে না, আমি যে মানুষের বদনাম করি, আমি যে গিবত গাই, জনগণ আমার গেল কোনো দলে দিছে, আমার শিক্ষা দিছে, আমি এখন ভালো হয়ে যাবো, আমি নামাজ পড়ব, আমি এগুলো আওয়ামী লীগ ছাড়িয়ে দেবো। সে যদি মানুষ হয়ে থাকে তাহলে সে ভালো হয়ে যাবে, আর যদি অমানুষ হয়ে থাকে তাহলে আবার সেটাই করবো। আবার কিছুদিন আগে আজকে স্লোগান দিয়েছিল, আর ওই আইসাই এক এক রিক্সাওয়ালা যে আপনার মনে দেখছেন রিক্সাওয়ালার মারামারি ঘটনাটা, ওই আইসা মানে মরণ মাপদর, এ কি হয়েছে, এ কি হয়েছে এখানে, এই মানে আপনি বলে তো আপনি কি? তো আমি তো বিএনপি। আমি তো আপনি তো কিছু কিছুদিন আগে কোনো আওয়ামী লীগ, কিছুদিন আগে কোনো বিএনপি, তো আওয়ামী লীগ করলে করছি, কি হয়েছে, করতেই পারি, আওয়ামী লীগ করে অপরাধ, জয় বাংলা অপরাধ, এই কথা পর আমরা তার ধরছি। আপনি কত কালে বা মানুষের মানুষের মানে ধোকা বানাবেন, কত মানুষ বোকা বানাবেন। আপনি তো আওয়ামী লীগের কথা কন, একবার বিএনপির কথা কন, আপনি তো কাল সাপ, আপনি তো দুই মুখা সাপ, আপনি সুবিধা পাটি, আপনার বিচার আজকে হবেই। এই যে আমরা তার বিচার করছি আজকে।
দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, তাকে কিন্তু পুলিশ পিজন ভ্যানে তুলছে এবং পুলিশ কিন্তু তাকে পিজন ভ্যানে তুলছে এবং তিনি কিন্তু উঠতে চাচ্ছে না।
এবং তাকে কিন্তু পুলিশ পিজন ভ্যানে তুলে ফেললেন এবং সেই চিত্র কিন্তু আপনারা দেখছেন কালের কণ্ঠে।
আপনারা তাকে নিয়ে যাচ্ছেন কেন?
আমার উনি আওয়ামী লীগের দালাল, এই জন্য নিয়ে যাচ্ছে। উনি আওয়ামী লীগের দালাল। আর দুধের মালা গলায় আপনারা তাকে নিয়ে যাওয়ার দশই ডিসেম্বরে বিএনপি ভাইদেরকে বলি যে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আমি ছিলাম, এখন আমরা আমারে তারা এখন আমার আওয়ামী লীগের ট্যাগ লাগায়। আমি আওয়ামী লীগ তেইশ সালে অনেক প্রোগ্রাম করছি বিএনপির সাথে, আমার কেন আওয়ামী লীগ বলে?
আজকে কি করতে এসেছিলেন?
বত্রিশ ভাঙছি এবং তিনই আগস্ট ছিলাম, সব ছবি আমার কাছে আছে। জুলাইয়ে ছিলাম, ট্যাগ লাগায় ওই যে ভিডিও কাটিয়া ভিডিও কাটিয়ে দেখায়।
আপনাকে দর্শক, ঠিক তাকে কিন্তু এই মুহূর্তে পিজন ভ্যানে করে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং তিনি তার বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি কথা বলছেন। তিনি বিভিন্ন সময় তিনি বলছেন তিনি বিএনপি করেন, আবার বলছেন তার উপরে ট্যাগ লাগানো হয়, এরকম বিভিন্ন ধরনের কথাগুলো কিন্তু পিজন ভ্যানের মধ্যে থেকেই তিনি বলছিলেন, সেই কথাগুলো কিন্তু আমরা শুনছিলাম। এবং এবং আপনারা দেখছেন ঠিক এই মুহূর্তে এখানকার সর্বশেষ পরিস্থিতি। এবং এই যে আজকে পনেরোই আগস্টকে কেন্দ্র করে ঠিক পুলিশ ভ্যানে করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই তরিক ভাই, এই তরিক ভাই, কই নেওয়া হচ্ছে, কই নিচ্ছে? ধানমন্ডি থানায়। কেন নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
হ্যাঁ, সর্বশেষ বলতে চাই যে ভাই, এখন আমারে আওয়ামী লীগ বানাইলে আমি আওয়ামী লীগ হব না তো, ভিডিও কেটে আওয়ামী লীগ বানাইলে হব না। আমি দেশবাসীকে বলি আপনারা আমার সাপোর্ট দেন। আমি
দর্শক, তিনি বলছিলেন যে কথাগুলো, সেই কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছিলাম। দর্শক, ঠিক এই ধানমন্ডি বত্রিশে এই পনেরোই আগস্টে গতকালকে আমরা যে ঘটনাগুলো দেখেছি, এখনো দেখছি। ঠিক এই মুহূর্তে এই জায়গাটিতে যে যে যাকে ধরে নেওয়া হচ্ছে তাকে এই মুহূর্তে আমরা পুলিশের সাথে কথা বলেছি, তাকে নেওয়া হচ্ছে ধানমন্ডি থানায়।
এই লোক সামলান করছে, এই লোক বলে ভালো, এই যে ধরেন আরেকটা ধরা খাইছে।
এবং এখানকার সর্বশেষ চিত্র তুলে ধরছিলাম, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রায়হান হোসেন, আপনারা দেখছেন কালের কণ্ঠ।